আমিরে জামাতকে কাছে পেয়ে তরুণ প্রজন্মের অনেকে আবেগে আপ্লুত। নিপীড়িত নিষ্পেষিত মানুষ আমিরে জামাতকে কাছে পেয়ে আলাদা একটা শক্তি পাচ্ছে এবং তারা ডাক্তার শফিকুর রহমানকে বুকে জড়িয়ে ধরছে, ডাক্তার শফিকুর রহমানও তাদেরকে বুকে জড়িয়ে ধরছে। কত সুন্দর চমৎকার হৃদয়ে গ্রাহী দৃশ্য দর্শক আপনাদেরকে জানাবো। এবং একটা ফিলোসফিক্যাল বিষয় এখানে আছে, জামায়াত ইসলামী কেন সবার আগে মানুষের দুঃখ দুর্দশায় এগিয়ে যায় এবং মানুষের দুঃখ দুর্দশা দুর্যোগ দুর্ঘটনায় পাশে থাকে, এর কারণটা আমিরে জামাত জানিয়েছেন। কেন অন্যের কষ্ট, মানুষের কষ্ট জামাত সবচাইতে বেশি বোঝে, অন্য যে কারো চাইতে বেশি বোঝার কারণটা কি আমিরে জামাত জানিয়েছেন। আসলে জামাত ইসলামী মজলুম, জামাত ইসলামী নিষ্পেষিত, নিপীড়িত। এ কারণে নিপীড়িত, নিষ্পেষিত, মজলুম বা দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের কষ্ট জামাত আগে বোঝে, কারণ তারা নিজেরা ওই ঘাত প্রতিঘাত অতিক্রম করে আসছে বা এখনও আসছে। এজন্য একজন মজলুম একজন মজলুমের আর্তনাদ সবচাইতে ভালো বোঝে। এজন্য দেখেন পৃথিবীতে যত নবী রাসূল এসেছে আল্লাহ প্রায় সবাইকেই মজলুম করেছেন, তারা সবাই জুলুমের শিকার হয়েছে। এই কারণে তারা মানবতার কষ্ট বুঝতে পেরেছিল, সে অনুযায়ী আল্লাহর নির্দেশে কাজ করতে পেরেছিল। মানে প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্সড হওয়া এটা খুবই জরুরি অন্যের কষ্ট বোঝার ক্ষেত্রে, যেটা জামাতের ক্ষেত্রে হয়েছে। আমির জামাত এই দৃষ্টিভঙ্গিটাই তুলে ধরেছেন। দর্শক, কয়েকটা ঘটনা একের পর এক জামাত মানুষের পেছনে, আমির জামাতের মতো ব্যস্ততম একজন নেতা, যিনি ঢাকা কেন্দ্রিক অতি সময় দেওয়ার কথা, কিন্তু না, তিনি দুঃখ দুর্দশা মানুষের পাশে থাকাটাকেই নাকি সবচাইতে বেশি প্রায়োরিটি দিচ্ছেন। দুইটা ঘটনা আপনাদেরকে একটু জানাবো দর্শক। একটা হচ্ছে মর্মান্তিক মোটরসাইকেল দুর্ঘটনা নিহত সিলেটের বিয়ানীবাজার সরকারি কলেজ শিক্ষার্থীর পরিবারের পাশে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, এবং সেখানে ছোট ছোট ছেলেরা আমিরে জামাতকে পেয়ে আবেগে আপ্লুত, কাছে পেয়ে বুকে জড়িয়ে ধরেছে। মাকে বলেছিল বন্ধুদের সাথে ঈদ ঈদের বেড়ানোতে যাচ্ছে বলে বন্ধুদের সাথে ঈদ আনন্দ করতে গিয়ে সড়ক দুর্ঘটনায় নিহত হয় তরতাজা একটি প্রাণ। মোটরসাইকেলে আরোহী তরুণ রেদওয়ান আহমেদ ফুয়াদ বিয়ানীবাজার সরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। সে বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের মিনারই গ্রামের রাজু আহমেদের বড় ছেলে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এই ঘটনা খবর পেয়ে তাৎক্ষণিক দুপুর বারোটা তিরিশ মিনিটে নিহত শিক্ষার্থীর পরিবারকে দেখতে যান এবং সান্ত্বনা প্রদান করেন। দেখেন, ডাক্তার শফিকুর রহমান কিন্তু শুধু গরিব মানুষের পাশে যান না, যারা বিভিন্নভাবে দুঃখ দুর্দশাগ্রস্ত, যেমন এই যে পরিবারকে দেখতে গিয়েছেন তারা কিন্তু ওই অর্থে গরিব না। যে মোটরসাইকেল নিয়ে ঘুরতে যেতে পারে সে ওই অর্থে গরিব না, অত গরিব না যে আসলে একেবারে জামাতের সহযোগিতা লাগবে, কিন্তু দুঃখ দুর্দশাগ্রস্ত ছেলেকে হারিয়ে সেই পরিবারের পাশে দাঁড়িয়েছে। এটাই জামাত ইসলামী, যেখানেই সুযোগ পায় সেখানেই জামাত তার পাশে দাঁড়িয়ে দেয়।
আমিরে জামাতকে কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন নিহতদের স্বজনরা। এটা হচ্ছে আমাদের কাছে পরম পাওয়া যে ডাক্তার শফিকুর রহমানকে নেতা মনে করে, তাকে রাহবার মনে করে, এই জন্য তাকে কাছে পেয়ে তাকে বুকে জড়িয়ে ধরে আবেগে আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়ে। এখন আবেগে আপ্লুত হয়ে কান্নায় ভেঙে কিন্তু সবাইকে কাছে পেলে হয় না। ডাক্তার শফিকুর রহমান কোনো আত্মার আত্মীয় না, কিছু না, রক্ত সম্পর্কে কিছু না, কিন্তু তাকে কাছে পেয়ে আবেগে আপ্লুত। এটা ডাক্তার শফিকুর রহমান একটা অর্জন, মানুষের ভালোবাসা অর্জন করতে পেরেছেন। জামাত নেতারা এমনই। তিনি পরম মমতায় বুকের সাথে জড়িয়ে কপালে চুমু খেয়ে, জামাত যে প্রেস রিলিজ পাঠিয়েছে আমাদের কাছে সেখানে এই শব্দগুলো লিখছে, বুকে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে মাথায় হাত বুলিয়ে আদর স্নেহ ভালোবাসার পরশ বুলিয়ে শোকাহত পরিবারের সদস্যদের সান্ত্বনা প্রদান করেন। একজন প্রকৃত জননেতার বৈশিষ্ট্য ডাক্তার শফিকুর রহমানের মধ্যে আমরা লক্ষ্য করছি, কিভাবে আপামর জনসাধারণকে বুকে জড়িয়ে তাদের কপালে চুমু খাওয়া যায়। পরিবারের সদস্যদের উদ্দেশ্যে আমির জামাত বলেন, সকলকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কত সুন্দর সান্ত্বনা। মহান আল্লাহ পাকের এই সিদ্ধান্ত ধৈর্যের সাথে মেনে নিলে আল্লাহ পাক এমন সব বান্দার জন্য জান্নাতে বাইতুল হামদ নামে একটি ঘর তৈরি করবেন। কত সুন্দর সান্ত্বনা। কোন নেতা এরকম সান্ত্বনা দিতে পারে? তিনি সবাইকে নিয়ে দোয়া মোনাজাত করেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আরও গুরুত্বপূর্ণ নেতারা সেখানে উপস্থিত ছিলেন। দর্শক, এছাড়া সিলেটের গোপালগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ উপজেলার শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত ঘর মেরামতের জন্য ঢেউটিন উপহার প্রদান করেন আমিরে জামাত। যে কোনো প্রাকৃতিক দুর্যোগে জামাত ইসলাম মানুষের পাশে থাকে, থাকবে। আবারও সেই বার্তা ডাক্তার শফিকুর রহমান আশ্বস্ত করে এসেছেন সাধারণ জনগণকে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, এবারে রোজা মানুষের অনেক রোজায় মানুষের অনেক কষ্ট কেটেছে, কেননা জিনিসপত্রের দাম অনেক বেশি। এর মধ্যে রমজানের শেষ দিকে যখন শিলাবৃষ্টি হয় তখন এই কষ্ট আরও বাড়িয়ে দিয়েছে। সিলেটের গোলাপগঞ্জ সহ বেশ কয়েকটি উপজেলা শিলাবৃষ্টিতে মানুষ অনেক কষ্টে রয়েছে। অনেকে ঘরের নিচে গেলে আকাশের তারকা দেখা যায়। শিলাবৃষ্টির খবর শোনার পর থেকেই জামাত নেতৃবৃন্দ ক্ষতিগ্রস্তদের খোঁজ খবর নিচ্ছেন, তাদের পাশে রয়েছেন। আজ আমি আপনাদের দেখতে এসেছি। প্রাকৃতিক দুর্যোগে আমাদের জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা, বিপদ আপদ দিয়ে মহান আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করেন। এই পরীক্ষা আমাদের সকলকে উত্তীর্ণ হতে হবে। আমিন। আল্লাহ জামাত ইসলামী সক্ষমতাকে আরও বাড়িয়ে দিক, আমরা সেই দোয়া করছি। ক্ষতিগ্রস্তদের মধ্যে ঢেউটিন বিতরণ করেন এবং চমৎকার বক্তব্য দেন, যে বক্তব্যের মধ্যে দুনিয়া আখেরাতের ফোকাস ছিল, সরকারের সমালোচনা এবং জামাতের দায়বদ্ধতার বিষয় ছিল। তিনি বলেন, জামাত ইসলাম এই পয়েন্টটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করুন দর্শক।
জামাত ইসলামী একটি মজলুম সংগঠন। আমরা যখন মানুষের দুঃখ কষ্টের কথা শুনি তখনই আমরা গরিব কর্মীদের পকেটের টাকা নিয়ে আপনাদের কাছে সীমিত সাহায্যে সাহায্য নিয়ে ছুটে আসি। দেখেন, জামাত মজলুম সংগঠন বলেই কিন্তু মজলুমদের কষ্ট বোঝে বা দুঃখ দুর্দশা মানুষের অভাবীদের কষ্ট বোঝে। এবং এই টাকার, এই যে টাকা নিয়ে আসে সাহায্যের জন্য, এই টাকাটা কিসের টাকা? গরিব কর্মীদের। জামাতের সমর্থক কর্মী, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা পাঁচ টাকা দশ টাকা এহনাত দিয়েছেন। এগুলো জমিয়ে জমিয়েই তো আজকে লক্ষ কোটি টাকা, সেটাই আজকে মানুষকে এভাবে দান করছেন। এটা তো জামাতের নামে তো কোনো শিল্প প্রতিষ্ঠান নাই। এরপরে যেটা বলছেন যে আপনাদের কাছে আপনাদের দুঃখের সাথী হতে হতে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমাদের অল্প দানে হয়তো আপনাদের কষ্ট লাঘব পুরোপুরি হবে না। তিনি এলাকার বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান। সেখানেও গুরুত্বপূর্ণ লোকজন উপস্থিত ছিলেন, বিশেষ করে ঢাকা মহানগর উত্তর আমির সেলিম উদ্দিন সাহেব আমিরে জামাতের সাথে আছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন। এবং জামাত যথেষ্ট জনমুখী হচ্ছে, গণমুখী হচ্ছে, জনগণের দুঃখ দুর্দশায় জামাত পাশে দাঁড়াচ্ছে। একের পর এক নানান খবর আমরা পাচ্ছি। জামাত এগিয়ে যাক, জামাতের সক্ষমতা বৃদ্ধি পাক। এজন্যই বলি, আপনার জাকাতের টাকার একটা অংশ জামাতকে দিন, আপনার সাধারণ সদাকা, সাধারণ দান জামাতকে দেন, প্রপার ইউটিলাইজেশন হবে।